CAT-KING sound system দেখতে পাচ্ছেন, এখানে দুটি বক্সের মধ্যে চারটি স্পিকার লাগানো আছে, একটি টুইটার লাগানো আছে, ক্রসওভার লাগানো আছে এবং হচ্ছে সাথে আমরা দিয়ে দিচ্ছি জ্যাকেট। এই মালটি চলে যাবে নীলফামারী জেলা সৈয়দপুরে। তো সৈয়দপুরে পাঠাবো। তো এই ভাই কিন্তু আমার কাছ থেকে কিন্তু এর আগেও 3 জোড়া মাল নিয়েছে, তো আজকে এটা দিয়ে সে 4 জোড়া মাল একসাথে পেয়ার মেলাবে, দেখতে পাচ্ছেন। তো আমরা দুটি বক্সের মধ্যে কিন্তু 4টি স্পিকার দিয়েছি। আর এই বক্সটা সে চালাবে হচ্ছে স্ট্যান্ডার্ড 801। ওনার কাছে স্ট্যান্ডার্ড কোম্পানি 801-এর একটি এমপ্লিফায়ার আছে, ওই এমপ্লিফায়ার দিয়ে কিন্তু এটা ব্যবহার করবে। দেখতে পাচ্ছেন যে আমরা স্পিকারগুলো লাগাইছি, দুটি বক্সের মধ্যে 4টি স্পিকার আমরা ব্যবহার করছি। আর এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই বডি, সম্পূর্ণ ঢালাই দেখতে পাচ্ছেন। আর এই স্পিকারগুলা যে কোনো এমপ্লিফায়ার দিয়ে কিন্তু উনি সুন্দরভাবে চালাতে পারবে। এটা যদি চায় যে 516 এমপ্লিফায়ার দিয়ে চালাবে, 701, এবং হচ্ছে স্ট্যান্ডার্ড 800 1000, ডেল্টা 9001, 10001, যে কোনো এমপ্লিফায়ার দিয়ে কিন্তু উনি চালাতে পারবে। 4080 এমপ্লিফায়ার দিয়ে সুন্দরভাবে কিন্তু উনি চালাতে পারবে। আর এটা স্পিকার আপনি যত সাউন্ড দেখ না কেন কখনো বেস ফাটবে না। এবং হচ্ছে আমরা প্রত্যেকটি স্পিকার 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। আর বক্স উনি ব্যবসা যতদিন করবে ততদিন গ্যারেন্টি। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আইপিএস এর ক্যাবিনেটগুলো, এগুলো কিন্তু আমরা আজকে কিশোরগঞ্জে পাঠিয়ে দিব এই আইপিএস এর ক্যাবিনেটগুলা। তো দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে রাখছি, পাঠিয়ে দিব। তো আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আপনারা যারা সাউন্ড সিস্টেম গ্যারেন্টি সহকারে নিতে চাচ্ছেন আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা দোকানে আসবেন, আইসে মাল ফিটিং দিবেন, বাজাবো আপনাদের সামনে। যদি পছন্দ না হয় নিতে হবে না, কোনো সমস্যা নাই। আমরা এই মাল যেভাবে ফিটিং করে দিছি, কোম্পানির যে অরিজিনাল বক্স আছে ওটার সাথে আপনারা একদম পালা দিয়ে চালাবেন। যদি কোনো সমস্যা মনে করেন সাথে সাথে বক্স ব্যাক দিবেন, কোনো সমস্যা নাই। আর সবচাইতে হাই কোয়ালিটি ফাইবার ফ্রেম ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। আর এখানে যে স্পিকারগুলো দেখতে পাচ্ছেন, স্পিকারগুলো হচ্ছে আপনার একদম 100% অরিজিনাল স্পিকার লাগাইছি। তো এই স্পিকারের মধ্যে কিন্তু দুইটা তিনটা কোয়ালিটি হয়। আমি ভাইকে দেখাইছি যে ভাই সবচেয়ে যে ভালো সেটাই কিন্তু সে নিছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি নিতে চান নিতে পারেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আপনারা চৌরাস্তায় আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন। এই বক্সটির দাম পড়ছে দুইটা বক্স এমপ্লিফায়ার ছাড়া 64,000 টাকা। দুইটা বক্স এমপ্লিফায়ার ছাড়া 64,000 টাকা দাম পড়ছে। এটা পাঠাবো সৈয়দপুর, নীলফামারী জেলা, সৈয়দপুরে পাঠাবো।
দেখতে পাচ্ছেন। তো ক্যাটকিং বক্স ভাই চাইছে, সেক্ষেত্রে ক্যাটকিং বক্সটাই দেওয়া হয়েছে। আর বক্সের গ্যারান্টি উনি যতদিন ব্যবসা করবে ততদিনই গ্যারান্টি। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, সব ধরনের মাল আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আইপিএস এর এবং সাউন্ড সিস্টেমের মাল আমরা হোলসেল প্রাইসে বিক্রি করে থাকি। এখানে যে কেবিনগুলো আছে এগুলো কিন্তু অর্ডারি কেবিন, তো সে যেভাবে চাইছে আমি সেইভাবে কিন্তু রেডি করছি। তো দেখতে পাচ্ছেন এই আইপিএস এর বডিগুলো চলে যাবে কিশোরগঞ্জে, কিশোরগঞ্জে পাঠাবো। দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাশে চারটা বান্ডিল, আর এই পাশে আছে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বান্ডিল এই পাশে দেখতে পাচ্ছেন। তো পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।